এবার এটা একটু ভেঙে দেখাচ্ছি। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা তো বাচ্চাদের ভীষণ পছন্দ হবে, তাছাড়া বড়দেরও কিন্তু খুব ভালো লাগবে। আর এই দেখুন ভিতরটা দেখুন কত ফাঁপালো হয়েছে, স্পঞ্জি হয়েছে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি 1 কাপ দই 2 কাপ সুজি দিয়ে বিকেলে দারুণ মজাদার একটা নাস্তা বানাবো। এখানে আমি 1 প্যাকেট সুজি নিয়েছি, আর 1 প্যাকেট সুজি মানে 200 গ্রাম সুজি আর 2 কাপ হবে। রাস্তার ধারে রান্নাঘর, আর কত গাড়ি বেরোচ্ছে দেখুন, খুব অসুবিধা হয় জানি, একটু ম্যানেজ করে নেবেন। একই কাপের মাপ করে দিচ্ছি 1 কাপ দই। এবার আমি এখানে নিয়েছি আদা গ্রেট করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা গাজর গ্রেট করে নিয়েছি, বেশ কিছু কারি পাতা কুচিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচের মতো চিনি। চিনিটা দিলে খেতে বেশ সুন্দর লাগবে। একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, চিলি ফ্লেক্সটা দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য, তবে এটা বাদও দেওয়া যাবে। লঙ্কাটা একটু আন্দাজ করে দিবেন। এরকম ছোট চামচের হাফ চামচেরও অর্ধেক দিচ্ছি খাবার সোডা, যে সোডা আমরা রান্নার কাজে ব্যবহার করি সেই সোডা। একটু জোয়ান নিয়েছি, জোয়ানটাকে এভাবে হাতে করে কচলে দিয়ে দিচ্ছি। এভাবে হাতে করে কচলে দিলে কি হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর জোয়ানটা দিলে স্বাস্থ্যের পক্ষেও ভালো আর হজমের পক্ষেও খুব ভালো। যাদের গ্যাসের অম্বলের প্রবলেম থাকে তাদের কোনো অসুবিধা হয় না। এবার আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা হাত দিয়েই মাখতে হবে। এ দেখুন মাখাটা এরকম শক্ত হবে। ওই 1 কাপ দইয়ে কিন্তু এই মাখাটা হলো। 1 কাপ দইয়ে 2 কাপ সুজি, এটাই কিন্তু মাপটা একদম ঠিক আছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটা দিয়ে আরও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু থেসে থেসে মেখে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে আজকে যে নাস্তাটা বানাচ্ছি, মাপের পরিমাণটা ঠিকঠাক হলে কিন্তু এই রেসিপিটাও খুব সুন্দর তৈরি হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ততক্ষণে একটু ভালো করে ফুলে যাক। ফিরে এলাম বন্ধুরা আধ ঘন্টা পর। আধ ঘন্টা আমি এইভাবেই রেখে দিয়েছিলাম। এবার আমি হাতে একটু তেল বুলিয়ে নিচ্ছি। আর এইটা দেখুন এরকম শক্ত হবে। যদি মনে হয় যে একটু নরম লাগছে, সেক্ষেত্রে একটু সুজি মিশিয়ে এরকম শক্ত করে নিতে হবে। এবার আমি একটু করে নিয়ে নিচ্ছি। সাইজটা আপনারা পছন্দ মতো করবেন, আমি খুব একটা বড় করব না, মাঝারি সাইজের করব। এবার মাঝখানটা একটু এরকমভাবে একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। এই প্লেটটাতে আমি একটু তেল বুলিয়ে নিয়েছি, আর কয়েকটা পাকিয়ে নিচ্ছি এভাবে। এখানে আমি সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এভাবে কটা পাকিয়েছি, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা আমি মাঝারিতে করে রাখছি। দেখুন আগের তুলনায় কালারটা একটু চেঞ্জ হয়েছে। এবার আমি উল্টে নেব।
ওই পিঠটাও এইভাবে আমি ভেজে নেবো। কালারটা দেখুন খুব সুন্দর চলে এসছে। আর মাঝারি আঁচেই ভাজতে হবে, বেশি আঁচটা বাড়িয়ে দিলে কি হবে, উপরটা তো রং হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। এ দেখুন এগুলো উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, সবগুলোই বানানো হয়ে গেছে। আর দেখাচ্ছি আমি, দেখুন কতটা মচমচে হয়েছে। আওয়াজটা দেখুন, কর্নফ্লাওয়ার দিলাম তো, কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্যই কিন্তু এইরকম মচমচেটা হয়েছে। আওয়াজটাতেই বোঝা যাচ্ছে। এবার এটা একটু ভেঙে দেখাচ্ছি। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা তো বাচ্চাদের ভীষণ পছন্দ হবে, তাছাড়া বড়দেরও কিন্তু খুব ভালো লাগবে। আর এই দেখুন ভিতরটা দেখুন কত ফাঁপালো হয়েছে, স্পঞ্জি হয়েছে। এখানে আমি টমেটো কেচাপ নিয়েছি, টমেটো কেচাপ দিয়েও ভালো লাগবে, টমেটো সস দিয়েও ভালো লাগবে। যেটা আপনাদের পছন্দ হবে সেটা দিয়েই আপনারা খাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, বাচ্চারা ভীষণ আনন্দ করে খাবে। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।